Everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর আমি দুটো ব্ল্যাঙ্কেট পেতে ঘুমিয়েছিলাম, একটা পেতেছিলাম আর একটা গায়ে দিয়েছিলাম আর কি। তো সেগুলোই এখন গুছিয়ে রাখছি। এটা গায়ে দিতেই ভালো, বাট সকালবেলা যখন ভাঁজ করতে হয় না তখন খুব বিরক্ত লাগে আর কি। আর তো দেখো তারপরে আমি চা করে নিয়েছিলাম, তো চা নিয়ে বসে গেছি। বাপিমাকে চাটা খেতেও দিয়ে দিয়েছিলাম। তো বাপিমায়ের চা খাওয়া হয়ে গেছে। আর মা এখানে জিজ্ঞেস করছিল কি তোমার তো বেশ ভালো আইডিয়া, এরকম করে পেতে পেতেছিলে যাতে একটু গরম লাগে। আমি বললাম কি এটা আমার আইডিয়া নয়, তোমার ছেলের আইডিয়া, সেই বললো এরকমভাবে আর কি রাখতে। তো এখানে দেখো আমি সবজি কেটে নিয়েছি রান্না করবো বলে। তো মোচা কেটেছি, তো অনেকদিন বাপিকে বলার পর তারপরে মোচাটা বাজার থেকে নিয়ে এসেছে। আর এখানে ছোলাটা ভিজিয়ে দিয়েছি, মানে চিংড়ি মাছ তো আনা হয়নি, তাই জন্য ছোলা দিয়েই মোচার তরকারিটা বানাবো। আর এই যে সর্ষের বাটা দিয়ে মাছের ঝাল বানাবো বলে সর্ষে বেটে নিয়েছি, এখানে আদা রসুন বেটে নিয়েছি। মোচার তরকারিটা করবো, নিরামিষ করছি না, আদা রসুন দিয়ে করবো। এখানে পেঁয়াজ আলু কেটে নিয়েছি, আর টমেটোটা আর ধনে পাতাটা মাছের ঝালের জন্য কেটেছি, আর করলাটা কেটে নিয়েছি, ভাজা করব। তো চলো ঝটপট করে রান্নাগুলো করে ফেলি। তো এখানে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। তো মাছের ঝাল হয়েছে, করলা ভাজা হয়েছে, আর মোচার তরকারি হয়েছে। তো এই তিনটে মেনু হয়েছে, আর সেরকমভাবে কিছু হয়নি আজকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন এগারোটা মতো বাজে, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো আমি মুড়ি নিয়ে বসে গেছি। গতকালকে ডাল বেশি হয়েছিল, রাত্রিতে খাওয়া হয়নি, তো সেই ডালটা নিয়ে নিয়েছি আর একটু মোচার তরকারি বানিয়েছিলাম, তো সেটা দিয়ে এখন মুড়িটা খাচ্ছি। তো এটা খাওয়া দাওয়ার পরে না একটু ভাবছি বাজারের দিকে যাব, বেশ কিছু জিনিসপত্র কেনার আছে, তো সেগুলো কিনে নিয়ে আসবো। ওই কলেজ থেকে আর কি যেসব ক্রাফটের জন্য কালারিং পেপার টেপার কিনতে হয়, তো সেগুলো কিনতে দিয়েছে, তো সেগুলোই নিয়ে আসবো। আর এসে না আমার বিছানার খাটের তলাটা না খুব ময়লা টয়লা হয়েছে আর কি, ধুলো টুলো জমেছে, ভাবছি ওগুলো আজকে একটু পরিষ্কার করবো। যেহেতু আজকে ছুটি আছে, কলেজে যাইনি, তো তাহলে করি করেই ফেলবো, না তো দেখছি কীরকম হয়ে পড়ে আছে, ভালো লাগছে না আর কি, সেই জন্য। তো চলো এখন এটা খেয়ে নিই।
দেখো আমি নারকেলটা কুড়ে নিয়েছি বিকালবেলা, আর এখানে বাতাসা কয়েকটা নিয়ে নিয়েছি। তো পূর্ণিমাতে তো জেঠিমাদের বাড়িতে গান হয়, আর পূর্ণিমায় গান হওয়ার পর জেঠিমা বাতাসা দিয়ে যায়, আর তো সেই বাতাসাগুলোই থেকে যায়। তো তাই ভাবলাম কি তাহলে আমি আজকে বাতাসাগুলোকেই দিয়ে দিয়েতে, আর দেখছিলাম যে ভাঙছে না, হচ্ছে ঠিক আছে তাহলে পরে গুঁড়ো করে দেবো, তার জন্য আবার তুলে রেখে দিলাম। তো চিনির পরিবর্তে আমি বাতাসাই এখানে মানে মাখিয়ে নেব, তো এখন তাই জন্য রেখে দিলাম আর কি। আর এইদিকে দেখো বিকালবেলা একটু ভাই আসার কথা আছে, আমিই ডেকেছিলাম ভাইকে, তো তার জন্য দেখো একটু ডিম ম্যাগি করে রেখে দিয়েছি। তো স্কুল হয়ে এখানে আসবে আর কি। আর এখানে দেখো সন্ধ্যাবেলা আমি চা নিয়ে বসে গেছি, তো চাটা এখন খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে তারপরে বানাবো হচ্ছে দুধ পুলি। তো আমি আজকে যখন বাজারে গিয়েছিলাম তো সেখান থেকে যে মাদার ডেয়ারি যে প্যাকেট দুধগুলো হয় লিকুইড দুধ, তো সেটা কিনে নিয়ে এসেছিলাম আর কি। আর আমুল দুধ আছে, তো দুটো একসাথে পাইল করেই করব। তো এখানে দেখো আমি এবার দুধটা গরম করতে বসিয়ে দিচ্ছি, আর এগুলো বানিয়ে নিয়েছি আর কি। তো এটাকে মনে হয় সরু সরুগুলোকে মনে হয় চুষি পিঠে বলে অনেকে, তো এগুলো আর আমরা এটাকে খিরসে বলি। তো আমার এটা বেশ খেতে ভালোই লাগে আর কি, নারকেলের পুর দিয়ে পিঠের থেকে ওই রকমভাবে পাকারিয়ে খেতে আর কি আমার বেশি ভালো লাগে। তো তাই জন্য দুটোই বানালাম। আর এটার মধ্যে দেখো আমি একটু খেজুর গুড় মিশিয়ে দিচ্ছি, যাতে একটু খেজুর গুড়ের গন্ধটা পাওয়া যায়, তো তাহলে বেশ ভালো লাগে খেতে। তো এটা আমি বানিয়ে নিলাম। আর মা বাপি এই দুধ পুলিটা প্রথমবার খাচ্ছে, ওনারা ডাল গপ্তা খেয়েছে, ডালে সেদ্ধ পিঠে, কিন্তু দুধের সিদ্ধ পিঠেটা না ওনারা খায়নি। তো আমি বানালাম, তো ওনারা বেশ ভালোই খেয়েছে। আর তো তারপরে দেখো রাত্রিরেতে এখানে আমি বান মানে মুড়ি নিয়ে নিয়েছি, আর মোচার তরকারি ছিল দুপুরের, তো সেটা দিয়েই মুড়িটা খেয়ে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।